রাজনৈতিক দল হিসেবে বাংলাদেশ আওয়ামী লীগের সকল সাংগঠনিক কার্যক্রম একটা নির্দিষ্ট সময়ের জন্য নিষিদ্ধ করা হয়েছে। এই নিষিদ্ধের প্রতিক্রিয়া আপনার প্রকাশ করেছে ভারত এবং যুক্তরাষ্ট্র। কিন্তু আওয়ামী লীগের সবচেয়ে বড় শত্রু হিসেবে যারা চিহ্নিত বা আওয়ামী লীগ যাদেরকে ভাবে, সেই পাকিস্তান আওয়ামী লীগ নিষিদ্ধের ইস্যুতে আসলে কি ভাবছে? দর্শক, বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতা, নির্বাচন এবং আন্তর্জাতিক প্রতিক্রিয়া নিয়ে পাকিস্তানের শক্তিশালী গণমাধ্যম আপনার দ্য ডন, খুবই জনপ্রিয় একটা পত্রিকা, তারা একটা সম্পাদকীয় তুলে ধরেছে। আসুন দেখি সেই সম্পাদকীয়টাতে কি লেখা আছে আওয়ামী লীগ নিষিদ্ধের ইস্যুতে, মানে পাকিস্তানের এই গণমাধ্যমটির প্রতিক্রিয়া। এক গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে বাংলাদেশ। শেখ হাসিনা ওয়াজেদের সরকার পতনের পর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বেসামরিক অন্তর্বর্তী সরকারের গঠন শান্তিপূর্ণ গণতান্ত্রিক রূপান্তরের আশা জাগিয়েছিল। কিন্তু সাম্প্রতিক ঘটনাবলী প্রতিশ্রুত নির্বাচনের বিশ্বাসযোগ্যতা নিয়ে আপনার সংশয় তৈরি করেছে। একদম হুবহু তারা যা ছাপিয়েছে আমরা পড়ছি। আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করা এবং দলটিকে নির্বাচনে অংশ নিতে না দেওয়ার সিদ্ধান্তটা পাকিস্তানের এই গণমাধ্যমে যিনি সম্পাদকীয় লিখছেন তারা মনে করছে এটা উদ্বেগজনক। সাবেক প্রধানমন্ত্রী এবং তার দলের বিরুদ্ধে অভিযোগ যতই গুরুতর হোক না কেন, একটি বিশ্বাসযোগ্য নির্বাচনের জন্য অংশগ্রহণমূলক পরিবেশ অপরিহার্য। বাংলাদেশের সবচেয়ে পুরনো এবং দেশের ইতিহাসের সঙ্গে গভীরভাবে সম্পৃক্ত রাজনৈতিক দল আওয়ামী লীগকে চাইলেই রাজনৈতিক দৃশ্যপট থেকে মুছে ফেলা যায় না। বিশাল জনসমর্থন নিয়ে দলটি এখনও গুরুত্বপূর্ণ রাজনৈতিক বাস্তবতা হিসাবেই বিরাজ করছে। এই দলের নির্বাচনে অংশগ্রহণ নিষিদ্ধ করা বাংলাদেশের ভঙ্গুর গণতন্ত্রকে অস্থিতিশীল করতে পারে এবং বিপুল সংখ্যক ভোটারের ভোটাধিকারও কেড়ে নেবে। ভারতও এই নিষেধাজ্ঞার বিরোধিতা করেছে, তার নিজস্ব স্বার্থ থাকতে পারে, কিন্তু বাস্তবতা হলো একটি প্রধান রাজনৈতিক শক্তিকে বাদ দিলে তা পক্ষপাতের অভিযোগকেই জোরালো করে তুলবে। শুধু তাই নয়, এটি এমন এক সময়ে জাতীয় ঐক্যে ফাটল ধরাবে যখন এর প্রয়োজন সবচেয়ে বেশি। বাংলাদেশ প্রতিশ্রুত অবাধ, সুষ্ঠু এবং অংশগ্রহণমূলক নির্বাচন অনুষ্ঠিত বা নিশ্চিত করতে পারে কিনা তা আন্তর্জাতিক মহলে গভীরভাবে আপনার মানে পর্যবেক্ষণের ইস্যু বা পর্যবেক্ষণ করছে। অন্তর্বর্তী সরকারের মনে রাখা উচিত তাদের প্রধান দায়িত্ব শান্তিপূর্ণ এবং বৈধ উপায়ে ক্ষমতা হস্তান্তর সম্পন্ন করা।
ভোটের পথে না হেঁটে নিষেধাজ্ঞা দিয়ে রাজনৈতিক দ্বন্দ্ব নিষ্পত্তি করা হলে এই লক্ষ্য অর্জন সম্ভব নয়। ডক্টর ইউনূসকে অবশ্যই আওয়ামী লীগ সহ সব রাজনৈতিক দলকে সমান সুযোগ দেওয়ার মাধ্যমে তার গণতান্ত্রিক আদর্শের প্রতিশ্রুতির প্রমাণ দিতে হবে। নির্বাচনের একটি স্পষ্ট সময়সূচি নির্ধারণ এবং সব রাজনৈতিক দলের অংশগ্রহণ নিশ্চিত করার মাধ্যমে কেবল যে পরবর্তী সরকারের বৈধতাকে পোক্ত করবে তা নয়, বরং সেনাবাহিনীর হস্তক্ষেপেরও ঝুঁকি কমাবে। ব্যালট বাক্সের মাধ্যমে বাংলাদেশের ভবিষ্যৎ নির্ধারিত হওয়া উচিত, আদালতের নির্দেশ কিংবা রাজনৈতিক নিষেধাজ্ঞার মাধ্যমে নয়। লম্বা চড়া একটা প্রতিবেদন পাকিস্তানের শক্তিশালী গণমাধ্যম আপনার দা ডন, তারা যে নিবন্ধন লিখেছে, এই নিবন্ধনটি প্রকাশিত হবার পর আওয়ামী লীগের মধ্যে এক ধরনের প্রতিক্রিয়া চলছে। আবার সরকারও এটাকে কিভাবে দেখছেন এটা নিয়ে আমাদের প্রেস সচিব যিনি আছেন শফিক সাহেব অথবা প্রধান উপদেষ্টার যারা ব্রিফ করেন তাদের মধ্য থেকে এখন পর্যন্ত সম্ভবত পাকিস্তানের গণমাধ্যমের এই রিপোর্টটিকে নিয়ে কোনো মন্তব্য করা হয়নি, হয়তো অচিরেই করা হবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।